রাত গভীর, চাঁদ পুরো আকাশ জুড়ে উজ্জ্বল। তার আলো পড়ছে এক পুরনো ভাঙাচোরা তছনছ হয়ে যাওয়া বাড়ির ওপর। বাতাস ধীরে ধীরে বইছে, শীতল, কুয়াশাচ্ছন্ন, সবকিছু যেন জীবন্ত হয়ে উঠেছে। দূরে ভাঙা জানালা, ছেঁড়া ছাদ, অদ্ভুত ছায়া, বাতাসে অদ্ভুত ফিসফিসানি। মনে হচ্ছে কেউ তোমাকে দেখছে। রাহুল ধীরে ধীরে বাড়ির দিকে এগোচ্ছে, তার হৃদয় দ্রুত ধুঁকছে, পায়ের আওয়াজ, ধুলো উড়ছে। ভেতরে ঢুকতেই আলো ফ্লিকার করছে, হালকা কাঁপন, প্রাচীরের ছায়াগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। ধীরে ধীরে এগোচ্ছে রাহুলের দিকে। দরজা হঠাৎ খুঁড়ে যায়, কেবল বাতাস, দূরের কাককাকের আওয়াজ, ধীর পদধ্বনি। কি কেউ আছে? না, শুধু ছায়া। ধীরে ধীরে এগোতে থাকে রাহুল, তার হৃদয় দমবন্ধ করছে, ধুলো ঝরে। হঠাৎ ফিসফিসানি শব্দ তার কানে বাজে। হঠাৎ অদৃশ্য ছায়া ধীরে ধীরে সামনে আসে। চোখ জ্বলছে, দেহ স্বচ্ছ, কুয়াশার মধ্যে ভেসে আসে এক অদ্ভুত আলো। প্রতিটি পদক্ষেপে ঘর কেঁপে যাচ্ছে। রাহুল পিছনে সরছে, ভয় তাকে গ্রাস করছে। মৃদু বাতাসে ফিসফিসানি শব্দ, মনে হয় কেউ তার পাশে দাঁড়িয়েছে। চোখ খুলে তাকাও, শুধু ধূসর ছায়া। রাহুল দৌড়াতে শুরু করে, পায়ের আওয়াজ দ্রুত, ধুলো উড়ছে, পুরনো ফার্নিচার ভেঙে যাচ্ছে। Accah তার পেছনে, ছায়া ঘুরছে, বাতি ঝলসে ঝলসে, হৃদয় দ্রুত, চিৎকার, শ্বাসরোধকর পরিস্থিতি। সিঁড়ি উঠছে, কোনো অদৃশ্য শক্তি তাকে টানছে। রাহুল চিৎকার করছে, ভয়। সবচেয়ে অন্ধকার ঘরে Accah তার পুরো মুখ খুলে দেখায়। চোখ জ্বলছে লালচে, দেহে কুয়াশা ঘুরছে। রাহুল চিৎকার করছে। ঘর একদম নীরব, শুধু শীতল বাতাস, ভয়। Accah ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়, শুধু ফিসফিসানি বাতাস বাকি থাকে। রাত শেষ, কিন্তু ভয় চিরকালের রাহুলের সঙ্গে থেকে যায়।